এটা হলো মইজদিপুর গ্রাম। মইজদিপুর গ্রামে এখনও দেখেন বাড়ির দরজায় দরজায় কতটুকু পানি। এটা হইলো বাড়ির রাস্তা, এই যে একটা ছেলে হাঁটে আসতেছে, বাড়ির দরজা দেখেন হাঁটু পরিমাণ পানি। কিন্তু বন্যার পানি কিন্তু কমে গেছে, কিন্তু জলাবদ্ধতা এখনও রয়ে গেছে। এখানে পানি নামবে কোন দিকে? এই দেখেন, এটা হলো সড়ক। এই সড়ক অতিক্রম করে এখানে খালে পানিটা কিভাবে যাবে সেই ব্যবস্থা নাই। তো এই কারণে এইখানে যতগুলো বাড়িঘর আছে সবগুলো বাড়িঘরে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে। এই যে এরা প্রতিদিন এভাবে কষ্ট করে পানি বেয়ে বেয়ে কিন্তু এখানে আসে। সম্মানিত বন্যার্ত অসহায় মানুষ যারা এখানে আসছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। এই কথা বলিয়েন না। আমি সাংবাদিক হারুন। আমরা আপনাদের জন্য দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সংস্থা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের মাধ্যমে কিছু ত্রাণ সামগ্রী পাঠায়। তো আমরা এই ত্রাণ সামগ্রীগুলো বন্যা শুরু হয়েছে তো শুরু করে প্রথম দিন থেকে শুরু করে, অর্থাৎ জলাবদ্ধতা যেদিন শুরু হয়েছে, আমরা বিভিন্ন সংস্থার কাছে, আমার সাথে অনেক সংস্থার সাথে পরিচয় আছে, অনেক সংগঠনের সাথে পরিচয় আছে, যেহেতু আমি সাংবাদিকতা করি এই সুবাদে অনেকের সাথে পরিচয় আছে। আমি বিভিন্ন জায়গায় মেসেজ পাঠাইছি। তো মেসেজ পাঠানোর পরে এই বিভিন্ন সংস্থা আমাদের জন্য এই ত্রাণ সামগ্রীগুলো পাঠায়। তো আজকে আমাদের একটা সংস্থা চট্টগ্রাম থেকে আপনাদের জন্য কিছু কাপড় চোপড় পাঠাইছে। এই সংস্থার আরও অনেক কার্যক্রম আছে, মেডিকেল টিম আছে, তারপরে যারা ক্ষতিগ্রস্ত, বাড়িঘর ধ্বংস হয়ে গেছে বা ঘর পড়ে গেছে, এরকম যারা মানুষ আছেন তাদেরকে এরা কিছু সংস্থার পক্ষ থেকে কিছু দান অনুদান, কিছু জিনিসপত্র দিবে। আমরা চেষ্টা করব একদম যারা পাওয়ার যোগ্য তাদেরকে ডিস্ট্রিবিউশন করার জন্য। তো আজকে যারা এই কাপড়গুলো পাঠাইছেন তারা হলো চট্টগ্রামের, এদের সংগঠনের নাম হলো হাবিলদার রজব আলী ক্লাব। এই ক্লাবের পক্ষ থেকে এই ত্রাণ সামগ্রীগুলো আসছে। আমরা আপনাদের মাঝে সঠিকভাবে বিলি করব। যাদের নাম আছে আমরা একে একে নাম ডাকবো, আপনারা শৃঙ্খলার সহিত এই মালগুলো নেবেন। এই বন্যা এবং জলাবদ্ধতার কারণে মানুষের রোগ জীবাণু বাড়বে, বিশেষ করে ডায়রিয়া। তো ডায়রিয়াটা কী কারণে হয়? ডায়রিয়াটা খাওয়ার পানির কারণে বেশি হয়। বন্যার কারণে অনেকের টিউবওয়েল ডুবে গেছে, বন্যা শুকিয়ে গেছে, ও টিউবওয়েল থেকে আপনারা পানি খাইতেছে, আপনাদের ডায়রিয়া নিশ্চিত হবে, কারণ ওখানে বন্যার পানি ঢুকছে। তো বন্যার থেকে বাঁচতে হলে, ডায়রিয়া থেকে বাঁচতে হলে বন্যার পানি আপনারা খাবেন না।
টিউবওয়েলে যদি পানি খেতে হয়, সেই পানিকে গরম পানি করে, গরম করে ফুটিয়ে ঠান্ডা করে তারপরে খাবেন। এরপরে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আছে বিভিন্ন সংস্থা দেয়, 5 লিটার পানিতে একটা ট্যাবলেট দিয়ে দিলে এটা মোটামুটি বিশুদ্ধ হয়ে যাবে। তো আমরা আর কথা বাড়াবো না। আমরা প্রথমে পুরুষ যারা আছেন তাদেরকে ডাকবো, তারপরে মহিলাদেরকে ডাকবো, এরপরে লাস্টে শিশুদেরকে আমরা দিব। শিশুদের মালগুলো মিলাইতে একটু কষ্ট হয়, বিভিন্ন সাইজের। তো এখন লিস্ট অনুযায়ী যারা আছেন তারা একটু হাত তোলেন। লিস্ট কে করছেন একটু সামনে আসেন।
দিকে গেলে সামনে।
এগুলো আনিলে মহিলা কাপড় আছে।
পুরুষ আরেক আঞ্জাবি দেন না, পুরুষ আঞ্জাবি কে
যান। আপনার বাচ্চা কতটুকু?
আচ্ছা, রাখ,
2 বছর তো এগুলো লাগবে। না, না, দরকার নেই। 1 বছর। এরপরে বাচ্চা আর কি আছে? বড় বাচ্চা। মেয়ে কি আছে? মেয়ে? না। আর বাচ্চার কাপড়টা মিলাইতে কষ্ট। এদের উপরে পড়ছে। না, না, এদের উপরে পড়ছে। উপরে পড়ছে।